আরও একটি Exness tutorial ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে MT4 অ্যাপ ডাউনলোড, লগ ইন এবং কনফিগার করতে হয়। শুরু করতে Exness ওয়েবসাইটে যান এবং প্ল্যাটফর্মে ট্যাপ করুন। মেটাট্রেডার মোবাইল নির্বাচন করুন এবং MT4 banner খুঁজতে নিচে স্ক্রল করুন। ব্যানারে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাকে অ্যাপ স্টোরে নিয়ে যাবে। আপনার অ্যাপটি ডাউনলোড করা হলে লগ ইন করতে সেটিংসে ট্যাপ করুন। নতুন অ্যাকাউন্ট নির্বাচন করুন এবং এখানে ট্যাপ করুন। সার্ভারে Exness অনুসন্ধান করুন এবং আপনার ট্রেডিং অ্যাকাউন্টে যে সার্ভারটি চালু আছে সেটি বেছে নিন। আপনার MT4 অ্যাকাউন্ট number এবং ট্রেডিং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন। আপনি যদি এই ডিভাইসে আপনার লগ ইনের বিশদ সেভ করতে চান তবে পাসওয়ার্ড সেভ করুনে ট্যাপ করুন। সাইন ইন করতে এখানে ট্যাপ করুন। চলুন এখন MT4 mobile terminal explore করি। কোড ট্যাব আপনার ট্রেড করার জন্য মুদ্রা জোড়াগুলোর একটি তালিকা প্রদর্শন করে। একটি প্রতীক যোগ করতে এখানে ট্যাপ করুন এবং যে গ্রুপ উপলভ্য তার থেকে বেছে নিন। তালিকায় একটি প্রতীক যোগ করতে প্লাস ট্যাপ করুন। মুছে ফেলতে পেন্সিল আইকনে ট্যাপ করুন এবং আপনি যে মুদ্রা জোড়াগুলো সরাতে চান সেগুলো বেছে নিন। তারপর বিন আইকনে ট্যাপ করুন। চার্ট ট্যাব একবারে শুধুমাত্র একটি চার্ট প্রদর্শন করতে পারে। একটি ট্রেড সেট আপ করতে এখানে ট্রেড করুন বোতামে ট্যাপ করুন বা বিকল্পগুলো আনতে চার্টের যে কোনো জায়গায় ট্যাপ করুন। আপনি চার্টের সূচক এবং অবজেক্ট যোগ করতে পারবেন। ট্রেড ট্যাব আপনার অ্যাকাউন্টের বিবরণ যেমন balance, equity, margin, free margin এবং মার্জিন লেভেল প্রদর্শন করে। এছাড়াও আপনি আপনার বর্তমানে খোলা ট্রেডগুলো দেখতে পারবেন। ইতিহাসে সমস্ত বন্ধ ট্রেড এবং জমা উত্তোলন সংক্রান্ত লেনদেনের বিবরণ রয়েছে। আপনি সেগুলো দিন, সপ্তাহ বা মাস অনুসারে দেখতে পারেন। অ্যাকাউন্টের ইতিহাসের জন্য একটি কাস্টমাইজ সময়কাল সেট করার জন্য পরিবর্তন করতে এখানে ট্যাপ করুন। আসুন এখন সেটিংস ট্যাবটি এক্সপ্লোর করি, যেখানে অনেকগুলো দরকারি বৈশিষ্ট্য রয়েছে। মেইল বক্স হলো যেখানে আপনি মেটাট্রেডার এবং Exness থেকে আপনার অ্যাকাউন্ট সম্পর্কিত যে কোনো চিঠিপত্র বা সাধারণভাবে গুরুত্বপূর্ণ কোনো খবর পাবেন। নিউজ ট্যাবে সমস্ত সাম্প্রতিক অর্থনৈতিক খবর থাকে। যে কোনো আইটেম ট্যাপ করলে পুরো খবরটি দেখতে পাবেন। আপনি এখানে ট্যাপ করে প্রতিটি সংবাদ প্রিয় হিসেবে সেভ করতে পারেন। ট্রেড এজে ক্লিক করলে আপনি প্রতিদিনের অর্থনৈতিক ইভেন্টগুলো ট্র্যাক রাখতে অ্যাপ স্টোরে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। এই বিভাগটি আপনাকে MQL5 community সদস্যদের সাথে বাস্তব সময়ে চ্যাট করতে এবং সংযুক্ত হতে দেয়। যদিও লগ ইন করার জন্য আপনাকে প্রথমে MQL5 এ আলাদাভাবে নিবন্ধন করতে হবে। এছাড়াও একবার নিবন্ধন করা হয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টের পরিসংখ্যান নিরীক্ষণ করতে পারেন এবং ট্রেডিং সিগন্যালের জন্য সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন যে ট্রেডিং সিগন্যালগুলো মেটাকোটস 5 দ্বারা অফার করা হয় এবং কোনোভাবেই Exness অ্যাফিলিয়েট নয়।
আপনার অ্যাপটিকে অনুমোদিত Exness থেকে সুরক্ষিত করতে একটি পিন সেট আপ করতে OTP-তে ট্যাপ করুন। ইন্টারফেস আপনি যে ভাষাতে অ্যাপ্লিকেশনটি দেখছেন সেটি পরিবর্তন করতে দেয়। আপনার চার্ট পছন্দগুলো সেট আপ করতে আপনি চার্টে ট্যাপ করতে পারেন। জার্নাল আপনার MT4 অ্যাপে ঘটে যাওয়া সমস্ত টেকনিক্যাল ইভেন্টের তালিকা করে এবং যা সমস্যা সমাধানের জন্য খুবই উপযোগী। ক্রিয়াকলাপ তারিখ অনুসারে সংরক্ষিত করা হয় এবং আপনি বিভিন্ন তারিখের মধ্যে টগল করতে পারেন। আপনি আপনার পছন্দের যে কোনো ঠিকানায় একটি নির্দিষ্ট দিনের জার্নাল ইমেইল করতে পাঠান আইকনটি ব্যবহার করতে পারেন। অবশেষে সেটিংস ট্যাব আপনাকে আপনার MT4 app build সম্পর্কে বিশদ বিবরণ দেবে, যা সমস্যা সমাধানের টুলের জন্য সহায়ক হতে পারে। হয়ে গেছে, আপনি এখন অ্যাপ ব্যবহার শুরু করার জন্য প্রস্তুত। Exnessকে বেছে নেবার জন্য ধন্যবাদ।